ঈদ এসেছে ভাই, ঈদ এসেছে, ভিড় জমেছে হাটে, খুশির দিনের কেনা বেচায় নগরবাসী মাতে। আলো ঝলমল রাজপথ, কত নবরূপের বাহার, এই খুশির দিন আসে বছরে দুবার। ঈদ মানে তো খুশির হাওয়া, মহামিলনের মেলা। ঈদ মানে তো দোয়াত নিয়ে কাটে সারা বেলা। ঈদ মানে তো হিংসা বিবাদ সব হয়ে যাক নীল। ঈদ মানে তো খুশির মাঝে ডুব দেয়ারই দিন। ভাই মনের পশু বলি দিয়ে নামাজ পড়া চাই, সৌভ্রাতৃত্ব ছড়িয়ে দিয়ে সমাজ গড়ব তাই। বাঁকা চাঁদের আলোর ছোঁয়ায় সবার মঙ্গল হোক, সবাইকে জানাই আন্তরিক ঈদ মোবারক।